এক ইমামের কাহিনী। তাকে এক মসজিদে ইমাম হিসেবে নিয়োগ দেওয়া হয়। তার বাসা থেকে মসজিদের দূরত্ব ছিল অনেক, তাই তিনি জুব্বা পাগড়ি সহ ইমামের পোশাক পরে প্রতিদিন বাসে আসা যাওয়া করতেন। তো যথারীতি একদিন তিনি মসজিদে যাচ্ছিলেন। তিনি বাসের ভাড়া দিলেন, তাকে ভাঙতি ফেরত দেয়া হলো। প্রথমে তিনি খেয়াল করেননি, পরে দেখলেন তাকে বিশ সেন্টস বেশি দেয়া হয়েছে। বিশ সেন্টস এমন কিছুই না, আমাদের বিশ পয়সার মতো। কিন্তু ইমামের মাথায় তখন কথোপকথন শুরু হয়ে গেল, এই বিশ সেন্টসকে তিনি ফেরত দেবেন নাকি দেবেন না, দেবেন নাকি দেবেন না। একবার মনে হচ্ছে ফেরত দেয়া উচিত, আর একবার মনে হচ্ছে আরে কি দরকার, বিশ সেন্টসের জন্য কি আর এমন হবে, আর এরা এমনিতেই কুফফার, মরুক, কি আসে যায়। এমনভাবে চলতে চলতে গন্তব্য চলে এলো। তিনি নেমে যাচ্ছেন। নামতে নামতে মাথার মধ্যে ওই কথোপকথন চলছে। হঠাৎ তার কি হলো, তিনি ফিরে বাস ড্রাইভারকে বললেন, তুমি আমাকে ভুলে বিশ সেন্টস বেশি দিয়েছ। সে বলল, না, আমি ইচ্ছে করেই দিয়েছি। আপনাকে অনেক দিন ধরে দেখছি, আপনাকে দেখে বুঝতে পারছি আপনি কোনো মুসলিম ইমাম। আমি ঠিক করেছিলাম আপনি যদি এই বিশ সেন্টস ফিরিয়ে দেন তাহলে আমি ইসলাম গ্রহণ করব, আর যদি ফিরিয়ে না দিতেন তাহলে বুঝতাম আপনারাও অন্য সবার মতোই মিথ্যুক। এ ঘটনা বলে সেই ইমাম কাঁদতে শুরু করলেন। তাকে জিজ্ঞেস করা হলো, কাঁদছেন কেন? সে ইসলাম গ্রহণ করেছে এজন্য? তিনি বললেন, না, আমি কাঁদছি এজন্য যে আমি বিশ সেন্সের বিনিময়ে আল্লাহর দিনকে প্রায় বিক্রি করে ফেলেছিলাম।